একটি প্রশ্ন, মানুষ কিভাবে আইস এজের সময় অর্থাৎ বরফ যুগের সময় নিজেকে বাঁচিয়ে রেখেছিল? আজকে বসে এটা ভাবলে একটু অবাক লাগে, কারণ সেই সময়ে মানুষ ছিল পৃথিবীর সবথেকে দুর্বল প্রাণী, শিকারীদের সামনে অসহায়, প্রকৃতির সামনে তুচ্ছ, আর অস্ত্র বলতে ছিল মাত্র পাথর এবং হাড়। তার উপর একটানা চলত এমন এক ঠান্ডা যা কিনা হাড়ের গভীর পর্যন্ত জমিয়ে দিতে পারে। তাপমাত্রা নেমে যেত মাইনাস চল্লিশ ডিগ্রিতে। বাইরে বের হওয়া মানেই ছিল মৃত্যুকে আমন্ত্রণ। কয়েক মিনিটের মধ্যে চোখ পর্যন্ত বরফে জমে যেত। বরফের তুফান এতটাই ভয়ঙ্কর ছিল যে মানুষের হাতে তখন একটাই পথ ছিল, তা হলো গুহার মধ্যে দিনের পর দিন লুকিয়ে থাকা। বাইরের তুফান থামলে তবেই তারা বেরোনোর সাহস করত, কিন্তু সেটাই সত্যিকারের বিপদমুক্ত ছিল না। মানুষের আসল শত্রু ছিল শিকারীরা। দিনের বেলা ঘোরাফেরা করত বিশাল শরীরের সাইবারটুথ টাইগার, আর তার দাঁত ছিল হাতের তালুর থেকেও লম্বা। গভীর রাতে শুরু হতো এগারো ফুট উঁচু ক্রেপ বিয়ারের রাজত্ব, যারা কিনা মানুষ দেখলেই ঝাঁপিয়ে পড়ত। আর সবচেয়ে ভয়ঙ্কর ছিল ডিরিউলস। তারা বরফে পায়ের ছাপ অনুসরণ করে মাইলের পর মাইল তাড়া করত, যতক্ষণ না মানুষ ক্লান্ত হয়ে পড়ে। অন্যদিকে যদি খাবারের কথা বলি, তাহলে চাষবাসের তো প্রশ্নই ওঠে না। প্রতিটি শিকার মানেই ছিল জীবন মৃত্যুর লড়াই। বাইরে বের হওয়া মানে ছিল আজ হয়তো কিছু খাবার পাবো, কিন্তু মাথার ভিতরে আরও একটা প্রশ্ন থাকতো, আমাদের মধ্যে কেউ আর হয়তো কখনোই ফিরবে না। আর যদি ঠান্ডা, খিদে এবং শিকার এই তিনটি ভয় থেকে বেঁচেও যেত কেউ, তবুও তার আয়ু ছিল ভীষণই কম। বেশিরভাগ মানুষই তিরিশ বছরের বেশি বাঁচত না। বিজ্ঞানীরা মনে করেন পৃথিবীর কোনো এক সময়ে মানুষের জনসংখ্যা নাকি নেমে এসেছিল মাত্র কয়েক হাজারে। ছোট ছোট দল, তিরিশ চল্লিশ জনের গোষ্ঠী বরফাচ্ছন্ন পৃথিবীর কোনো এক অন্ধকার কোণে, কোনো গুহার ভিতরে নিজেকে লুকিয়ে রেখেছে, শুধু একটা কারণে, নিজেদের অস্তিত্ব বাঁচিয়ে রাখতে। সেই সময় মানুষ হওয়া সম্ভবত পৃথিবীর সবচেয়ে কঠিন, সবচেয়ে বেদনাদায়ক ব্যাপার ছিল। আর আশ্চর্যের বিষয়, সেই দুর্বল মানুষরাই একদিন এই পৃথিবীর সবচেয়ে শক্তিশালী শক্তিতে পরিণত হয়। আইসেজের সেই অমানবিক পৃথিবীতে মানুষের কাছে না ছিল শক্তি, না ছিল দৌড়ে জেতার ক্ষমতা, না ছিল ধারালো দাঁত, না ছিল মোটা কম্বল যা দিয়ে ঠান্ডা ঠেকাতে পারে। কিন্তু তাহলে মানুষ বাঁচল কিভাবে? এর উত্তর লুকিয়ে আছে আমাদের সবচেয়ে বড় অস্ত্র, মস্তিষ্কে।
শুরুতেই তারা টের পায় শুধু গুহার ভিতরের মধ্যে থেকেই বাঁচা সম্ভব নয়, বরফের কামড় থেকে শরীরকে বাঁচাতে হলে প্রয়োজন স্কিন আর্মার। তারা শিখে ফেলে কিভাবে পশুর চামড়া পরিষ্কার করে গরম পোশাক বানাতে হয়। হ্যাঁ, এটাই ছিল ইতিহাসে প্রথম উইন্টার জ্যাকেট, যা কিনা মানুষের জীবন বদলে দিয়েছে। কিন্তু ঠান্ডা এখনও থামেনি। তুফান, বরফ, শিকারি সব মিলে পরিবেশ হয়ে ওঠে নরকের থেকেও খারাপ। তখন মানুষ আবিষ্কার করলেন তাদের দ্বিতীয় জীবনদাতা, আগুন। আগুন শুধু আলো নয়, it was survival itself. Scientist মনে করে আইসেজের মানুষ ফায়ার ক্যারি করতে পারত। এর মানে তারা যেখানেই যেত আগুনকে সঙ্গে নিয়ে যেত। শুধু এটাই নয়, আগুনের আলো বসে মানুষ শিখে ফেলে আরও একটি অসাধারণ দক্ষতা, টুলস মেকিং। তারা তৈরি করল flint belt, hand axe, wooden spear এবং থ্রোয়িং স্পেয়ার। এই অস্ত্রগুলো প্রথমবারের মতো মানুষকে দেয় আত্মরক্ষার শক্তি। অন্যদিকে অস্ত্রের ব্যবহার that change everything. মানুষ প্রথমবারের মতো শিকারীদের বিরুদ্ধে দাঁড়ানোর সাহস পায়। এখনো পর্যন্ত তাদের খাবার ছিল ভাগ্য এবং সুযোগের উপর নির্ভর, কিন্তু অস্ত্র হাতে পাওয়ার পরেই মানুষ প্রথমবার বুঝতে পারল food is not luck, food is strategy. তারা দল তৈরি করতে শুরু করলো, দু তিনজনের নয়, কুড়ি থেকে তিরিশ জনের পুরো একটি গোষ্ঠী। Yes, it's a team work. এই টিম ওয়ার্কই মানুষকে বানায় ইতিহাসের সবচেয়ে দক্ষ প্রেডাটর টিমসের একটি। আর এখান থেকে শুরু হয় এক মহাযুগে বেঁচে থাকার লড়াই। আগুন, পোশাক, অস্ত্র মানুষকে এক ধাপ এগিয়ে দিলেও মুখ্য সমস্যা তখনও রয়েই গেল, তা হলো খিদে। আইসেজের এই পৃথিবী ছিল ফুড ওয়েস্টল্যান্ড। বরফে ঢাকা জমিতে কিছুই জন্মাতো না। এক একটা শিকার মানে অনিশ্চিত যুদ্ধ। এমনকি অনেক সময় পুরো গোষ্ঠী দিনের পর দিন একটা দানা পর্যন্ত পেত না। হাঙ্গার ছিল মানুষের সবচেয়ে বড় শত্রু, ঠান্ডার থেকেও ভয়ঙ্কর। যখন খাবার শেষ হয়ে যেত, একটাই পথ ছিল, চলতে থাকা। প্রতি কয়েক মাস পর পর মানুষকে ছেড়ে যেতে হতো তাদের গুহা, ছেড়ে যেতে হতো তাদের নিরাপদ আশ্রয়, শুধু খাবারের খোঁজে। এই চলা কোনো ভ্রমণ ছিল না, এটি ছিল সার্ভাইভাল মার্চ। উত্তরের সমতল ভূমি ধরে, বরফের সাগরের পাশ দিয়ে, কখনো বা জমা নদীর উপর দিয়ে। এক একটা যাত্রা হতো একশো, দুইশো, কখনো এক হাজার কিলোমিটার পর্যন্ত। শিশু, বৃদ্ধ, নারী সবাই চলতে হতো একসাথে, কারণ পিছিয়ে পড়া মানেই ছিল মৃত্যু। এইভাবে আইসেজে মানুষ এশিয়া, ইউরোপ পার হয়ে আস্তে আস্তে ছড়িয়ে পড়তে থাকে পৃথিবীর চারদিকে।
তবে এখানে এসে তাদের দেখা মিলল আইস এজের সবচেয়ে ভয়ঙ্কর এবং কিংবদন্তি প্রাণীর সাথে, উইলি মামন্থ। এই বিশাল আকৃতি প্রাণীটি মানুষের জন্য ছিল ফুড, ক্লথ, টুলস, সব কিছুর উৎস। একটি মামুত ধরতে পারলে পুরো গোষ্ঠী কয়েক মাস পর্যন্ত খেতে পারত। তার মাংস, তার হাড়, তার দাঁত, তার চামড়া সবই ব্যবহার হতো। কিন্তু সেই শিকার ছিল পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক কাজ। প্রতিটি শিকারের পর মানব গোষ্ঠী শুধু খাবার পাচ্ছিল না, হারাচ্ছিল তাদের নিজের মানুষদের। কারণ এই মামন্তে শিকারে কেউ না কেউ প্রাণ হারাতেন। সেই সময়ে মানুষের জীবন মানে ছিল every meal comes with a sacrifice. তবে প্রতিটি যুগের মতো বরফ যুগও একদিন শেষ হয়। যে জমি হাজার হাজার বছর সূর্যের আলো দেখেনি, বরফ গলে যেতেই সেসব ভূমি উন্মুক্ত হলো, নদী নালা ফুলে ফেঁপে উঠল, সমুদ্রের জল বাড়তে লাগলো, বহু পুরনো উপকূল রেখা চিরতরে হারিয়ে গেল সমুদ্রের নিচে। মানবজাতির কাছে এটা ছিল একটি আশীর্বাদ, তেমনি এটা আবার একটা চ্যালেঞ্জও ছিল। বরফ গলার সাথে সাথে উন্মুক্ত হওয়া বিশাল তৃণভূমি, নতুন নতুন প্রাণী, হ্রদ আর সবুজে ভরা ঘাসভূমি দেখা গেল। আবহাওয়া ধীরে ধীরে নরম হলো, ঋতু স্থিতিশীল হলো আর খাদ্যের প্রাচুর্য ফিরে এলো পৃথিবীতে। তবে বরফ যুগ মানুষকে বদলে দিয়েছে। তারা আর কেবল শিকারী ছিল না, তারা হয়ে উঠল যন্ত্র নির্মাতা, চিত্রশিল্পী, চিন্তক এবং সমাজ গড়ার পথিকৃৎ। তারা প্রকৃতির সঙ্গে বাঁচতে শিখছিল এবং তার সঙ্গে প্রস্তুত ছিল প্রকৃতিকে এক নতুন রূপ দিতে। উষ্ণ জলবায়ু মানুষকে অনেকদিন এক জায়গায় বসবাসের সুযোগ দিল। ধীরে ধীরে সাবধানে তারা বীজ বপন শুরু করলো, প্রাণীকে পোষ মানাতে শুরু করলো, তারা গড়তে শুরু করলো প্রথম স্থায়ী বাড়ি। এইভাবেই জন্ম নিল এক অসাধারণ শক্তি, নবপাথর যুগের বিপ্লব, যখন মানুষ প্রথমবারের মতো শুধু টিকে থাকা থেকে এগিয়ে সভ্যতার পথে হাঁটতে শুরু করলো। বরফ যুগে মানুষকে সীমানার শেষ প্রান্তে ঠেলে দিয়েছিল, কিন্তু সেই কঠিন সময়ে গড়ে তুলেছিল তাদের দক্ষতা, সৃজনশীলতা আর টিকে থাকার শক্তি, যা কিনা পরবর্তীতে মানুষকে পৃথিবীতে প্রধান প্রজাতি করে তুলবে। আগুনের আলোকিত গুহা থেকে প্রথম গ্রাম, পাথরের অস্ত্র থেকে চাষের মাঠ, বরফ যুগের গল্পে কেবল ঠান্ডা থেকে বাঁচার গল্প ছিল না, এটা ছিল মানুষ কেমন করে তার প্রকৃতির সত্তাকে খুঁজে পায় তারই গল্প। এই হলো বরফ যুগ নিয়ে অল্প কিছু কথা।